ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে দেখান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ওকে বাসদিদ ইংলিশ আপে নিউ অনার্ড করল ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি গোসনো ভাই মানে বিসিএস করে ভাই তুরা এনা করেন তো কই শুনি এদে এই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা চেষ্টা করি দি করেন ভাই মুখ ভালো না কি মানে যখন বিজিএস এর কথা কয় মুখ কলজাটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছছে তুরাও ভাই

লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই